আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাখায়রুল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রুল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লামাল উমুর বিহদাসাতিহিম বিদা ওয়া কুল্লু বিদাতিন জালালা ওয়া কুল্লু জালালাতিন ফিন্নার। আম্মা বা'দ। যাই হোক, আজকে চতুর্থ পর্ব আমার প্রিয় খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে বিস্তারিত আলোচনা চলছে। তো আজকে তার উপর আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় রসুল, আমার প্রিয় রসুল, আপনার প্রিয় রসুল, সারা বিশ্বের প্রিয় রসুল, আখেরের জামানার শেষ নবী, আমার প্রিয় হাবিব, আপনার প্রিয় হাবিব, সারা বিশ্বের প্রিয় হাবিব, তিনিই হচ্ছেন রহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার অনুপস্থিতিতে তাকে ইমামতির দায়িত্ব দিয়েছিলেন। তো সেই ইমামতির দায়িত্ব তিনি ছিলেন না, তবু তিনার কাঁধে কিভাবে অর্পণ করলেন সেই বিষয়গুলো নিয়ে আপনার সামনে বলছি। আসছিল খলিফা, খিলাফত মানে প্রতিনিধিত্ব আগেই বলা হয়েছে, আর ইমামত মানে নেতৃত্ব। একটা সমাজে যে ইমামতি করবে সে নেতৃত্ব দেবে, এরকম ক্যাটাগরি লোক হতে হবে। এক হিসাবে খিলাফতের ইমামতও বলা হয়, আবার মসজিদে নামাজে ইমামত করাকেও ইমামত বলা হয় বা জুগড়া বা ছোট ইমামত বলা হয়। এই রাষ্ট্র পরিচালনার নেতৃত্ব দেওয়াকে বলা হয় ইমামত বা কুবরা, বড় ইমামত বা বড় একজন পদ বা পদশালী ব্যক্তি বা প্রধানমন্ত্রী, এরকম একটা আখ্যা দেওয়া হয়। ইসলামী রাষ্ট্রের সর্বোচ্চ নেতাকে কেন্দ্রীয় মসজিদের নামাজে ইমামতি করতে দিতে হয়, না দিলে তাকে অসম্মানই করা হয়। মহানবীর মদিনার মসজিদে ইমামতি করতেন, কিন্তু তিনি ব্যতিক্রম অসুখে অসুস্থ থাকার সময় কয়েকদিন মসজিদে গিয়ে ইমামতি করতে পারেননি। ওই সময় তিনি আবু বকরকে ইমামত করার দায়িত্ব দিয়েছিলেন।
তো এর আগে যে কথাগুলো এসেছে সেগুলো হচ্ছে একটু ভিন্ন রূপ। ভিন্ন রূপ বলতে শেষ যেদিন বিদায় রজনী, মানে বিদায় হয় একদম আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন এগারো দিন অসুস্থ, এগারো দিন অসুস্থ বলতে প্রচণ্ড মাথা বেদনা, এত মাথা বেদনা তিনি আর সহ্য করতে পারছেন না। সেদিন হচ্ছে শেষ শুক্রবার। সেই শুক্রবারে তিনি খুতবাতে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ সামাজিক আলোচনা করে তিনার যা আলোচনা ছিল সবটা শিক্ষামূলক। তো সেই আলোচনার পরে তিনি সব বললেন, এই লোক সকল তোমরা একটু বসে যেও, তোমাদের সঙ্গে আমার কিছু কথা আছে। তিনি তখন বললেন, আমি শারীরিকভাবে খুবই অসুস্থ বা খুবই অসুস্থ, আমি হয়তো বা আর তোমাদের ইমামতি ঠিকঠাক করতে পারবো না, তাই অমুকজন যদি এখানে উপস্থিত থাকেন তাহলে খুবই ভালো, আর যদি না থাকে তাহলেও তাকে বলা হচ্ছে বা তার উপরে ইমামতির দায়িত্ব দেওয়া হচ্ছে, তোমাদের কি কোনো মন্তব্য রয়েছে? তো সবাই তো আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, তাকে নেতা হিসাবে মানেন, তাকে পৃথিবীর নেতা, সে সারা বিশ্বের নেতা, সারা আদি শিক্ষক, এরকম একজন নেতা বলছে আর তার কথা অবমাননা করবে এরকম কেউ নেই। তিনি সঙ্গে সঙ্গে সাহাবারা একদম ঘাড় হ্যাট করে মেনে নিলেন এবং ওই অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু মসজিদে অনুপস্থিত ছিলেন। অনুপস্থিত থাকা সত্ত্বেও তাকে ইমামতির দায়িত্ব দেওয়া হলো এবং ইমামতি পদ তিনি চালাতে লাগলেন। এরপরে আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরলোক গমন ও আবু বকরের আবির্ভাব কিভাবে এলো, তিনি কিভাবে এই জায়গায় এলেন, সেই কথাটা নিয়ে আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তিনি নির্মিত বা নিবেদিত প্রাণ সাহাবীদের মানসিক অবস্থা কেমন হয়েছিল তা কল্পনা করাও যায় না। এখানে যেটা ঘটেছিল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারওয়াল নিয়ে ছুটে বেড়াচ্ছিল, ছুটতে ছুটতে বলেছিল, কে করেছে এ কাজ, আমি কাউকে রাখবো না। এমতো অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে বুঝিয়ে এবং লোক সকলকে বুঝিয়ে বল। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নিয়ে একটা আলোচনায় বসে গেলেন, দীর্ঘ আলোচনা। তো এই অবর্তনীয় তথা যেটা অকল্পনীয় দুঃখ শোকের নাজুক পরিস্থিতিতে হযরত আবু বকরের যথেষ্ট সংযমের মাধ্যমে বাস্তবায়িত পদক্ষেপ নেন। তিনি সমবেত শোকাতুর জনতার সামনে নাতি দীর্ঘ বক্তব্য পেশ করেন এবং এই বক্তব্যে ওয়া মা মুহাম্মাদুল ইল্লা রাসূল কাদ খালকা মিন কাবলিহি রসুল অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রসুল ব্যতীত নয়, তার পূর্বেও সকল রসুল গত হয়েছেন। সূরা আল ইমরানের একশো চুয়াল্লিশ নম্বর আয়াত, যদিও আমি এটি সঠিকভাবে উচ্চারণ আপনাদের সামনে নিয়ে আসতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু আনলাম। তো এর পূর্বে সকল রসুল গত হয়েছেন, আমাদের প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পরলোক গমন করবেন। প্রকৃত আল্লাহ রসুল পরলোক গমন করেছেন। এরপর হযরত আলীর নেতৃত্বে মহানবীর দাফন কার্য সম্পন্ন হয় এবং পৃথিবীর শোকাতর ছায়া সাত দিন, আট দিন, ন দিন, দশ দিন, এগারো দিন, বারো দিন মানুষ শোকাতর অবস্থায় ঘুরে বেড়ায়। আর প্রিয় নবী আর প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর পৃথিবীর বুকে নেই, চলে গেছে। এই যে ভাবনা, এই যে উদয় হয়ে গেছে, এই মানসিকতা আপনি যদি কল্পনা করতে পারেন তাহলে আপনার বুকে লেগে যায়। আমরা প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু ভালোবাসি। ভালোবাসা তাকেই বলে যারা যেনারা তার কথাতে শুনে এত কিছু করেছেন, আর আমরা তার কথাকে আজকে প্রাধান্য যদি দিয়েই দিই তাহলে কিন্তু আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কখনো কাজা করব না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দূরের কথা, তার একটা অংশও আমরা মানি না। আমরা নামধারী মুসলমান, কামধারী মুসলমান নয়। যাই হোক, কথার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।